অবস্থা খুবই খারাপ বাবারে বাবা। আজকে সাউজানা পুত্রা, এই যে একটা টাওয়ার ক্রেন দেখছেন, এই যেটা, সো এটার কাজ তো এর আগে করছি, এইটার বেলা অনেক গরম ছিল, বাট এখন আজকে আরেকটার কাজ করতে আসছি। এইটাও তো আপনার হচ্ছে প্রচুর গরম পড়ছে। আর ওরা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট তিনজনকে নিয়ে আসছি, সো ওদের জন্য অবশ্য একটা গিফট আছে।
আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিছি।
আমার নিজের গাম্বার তুলতে হবে।
আপনি একটা উড়ান গা।
যাও।
আপনি একটা ওটা।
সেই হচ্ছে ক্যারেন, এইটার মূলত কাজ করলাম।